কি লো? কটা বাজে? এখনো এনে রইছত, বাইতে রইছত? 7টার সময় পতাকা তুলে 15 আগস্টের মধ্যে, তুই এখনো বেলা বাজে 7টা, তুই এখনো বাইতে হই। কুম্বালা যাইবি স্কুলে, কুম্বালা জনগণ গাইবি?
তুমি যাও সেন, তোমার কাজ তুমি করো, আমি টাইম হইলে আমি যামু।
মায়া। তাই কিতা এখনো সারছে না, না কিতা? কুম্বালা যাইবো স্কুলে? এই, কি তুইছে? তুই এটি কিতা করতেছ? এনে হাজা গুজা লাগাইছত কেরে? 15 আগস্টের ভিতরে মানুষে পতাকা তুলবো, এমনি সাইতে যায় স্কুলে।
সাজতাম না, স্কুলে প্রোগ্রাম আছে, প্রোগ্রাম করুম।
তুই প্রোগ্রাম করবি, তুই আমার শেষ দিয়েছ, প্রোগ্রাম করলে মানুষ তোর মেকআপ টেকআপ করে যা। হের এই মাথার ভিতরে কিতা লাগাইছ? ঠোঁটের ভিতরে লিপস্টিক লাগাইতেছে।
তুমি যাও সেন, যাও নে।
এ দাঁড়া, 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 দাঁড়া। তুই কই যাবি? তুই এমন তোর সাহায্য লইতেছ?
15 আগস্ট আছে স্কুল, ইয়ে করতাম যামু, প্রোগ্রাম করতাম।
এডি থ, মানুষে 15 আগস্টের ভিতরে এমন তোর সাহায্য যা। এডি খুল, মাথা এডি খুল, খুললা থ এডি। থ। মুয়ের এডি ধুয়ে যা, তাড়াতাড়ি স্কুল। ঠোঁটের ইতা ইতা সব ইতা উড়া। বেসিনে গিয়ে সেটা বালা করে ধুয়ে সেটা যা।
তুমি যাও নে, আমি যামু।
এই, কইছি যে এডি কর, তাড়াতাড়ি যা, এডি ধুয়ে সেটা এরপরে যাইবি।
চুলিও ভাই কে যাচ্ছে, বুড়ো হয়ে যাইতেছে, আর কইয়া লাভ নাই।
কি গো? মেয়েটা কোন সময় গেছে? বেলা বাজে 12টা, কোন সময় আয় না দিও না।
আরে, স্কুলো গেছে, পতাকা উত্তোলন হইব, তারপরে দিয়া চকলেট টকলেট দিব, লাড্ডু টাড্ডু দিব, অনুষ্ঠান হইব, জাতীয় সঙ্গীত গাইব, অনেক কিছু আছে, অনেক কিছু। ইটা কইয়া আইতে আইতে একটু সময় লাগে না, এরপর তাই একটু বড় হয়ে গেছে, মানে মনে করো সবাই রে দিয়া টিয়া সেটা এরপর গুছাই গেছে এনে আইতো।
হ, হ, মায়া গেছে, কোন সকালে খাইছে না টাইছে না, তুমি একটু খুঁজলে দেখায় না স্কুলো, 12টা বাজে বেলা।
আরে খুঁজলাম লাগতো না, যাও।
তোমার কাছে খুঁজলে দেখাইতা গিয়া। যাইবা নি তাড়াতাড়ি?
যাইতাছি, যাও, যাও। তোমার যাও, তুমি যাও, আমি যাইতাছি।
মায়া না আয় না, চিন্তা নাই। কিতা? তাই ঘুরতে গেছে? আচ্ছা, আজকে আয়া লোক তে ভাই। বুঝাইতেছি। কিতা লো? তুই কই গেছলি?
স্কুলে গেছলাম।
তুই স্কুলে গেছলি? তুই কই গেছলি ক ঠিক কইরা?
স্কুলে গেছলাম 15 আগস্ট।
তুই 15 আগস্ট স্কুলে গেছ, তোর লগের বান্ধবী দি 9টার সময় বাইর গেছে গা, তুই বেলা বাজে 12টা, তুই কই আসলি ক?
15 আগস্ট না, তারা গুছাই টুছাই দিতে দেরি হইছে, এর আমি আইছি অক্ষণে।
তোর সময় না মায়া বাইর গেছে গা, তুই ওখানে তুই দেরি হইছে না। তুই ঠিক করে ক, তুই কই গেছলি? তোর বান্ধবী দি তুই ঘুরতে গেছত না?
স্কুলে আসলাম। না।
মিছা কথা কইস না কিন্তু, তুই ঘুরতে গেছত। তোর বান্ধবী দি কইছে তুই ঘুরতে গেছত। কোন ফুলার লগে? তুই ঘুরতে গেছত না? মিছা কথা কস কেরে? তুই বুঝি ঘুরতে গেছত না?
হ্যাঁ, গেছিলাম।
একটা থাপড়া দিমু দেখিস ঘুরতে গেছত। মায়া। তোরে পাঠাইছি 15 আগস্টে, আমি তো সকালে সন্দেহ হইছিল, তুই যে আমি তোর সাজ্জা গুজ্জা কই যাইতাছ, আমি তো কিছু কইতাছি না দীক্ষা। অন তোর বাবুরে পাঠাইছি আমি, দেখ তো। তোর বাবু আইলো কাজকা, এরপরে তোর বাবুরে পাঠাইছি, তোর বিচারটা করম। মায়া লায়ক হইছত গা বেশি।
কি গো? তাইরে তো স্কুলে পাইছি না। তাই কি আয়া করছে? একটা বার যে আমার ফোন করে কইলা না, তাই যে আইছে, আমি তো বিচারতাছি।
তাই আইছে, তাই কিতা করে আইছে তাইলে জিঙাও। তাই হারা দুনিয়া ফুলার লগে ঘুরে আইছে, তাই স্কুলে গেছে, তুমি স্কুলে গিয়ে পাইবা কোনো তাইরে?
আচ্ছা, আচ্ছা, যা হইছে, মানে এটা চেতাচেতি না কইরা, মানে তুমি তোমার কাজ গিয়া করো, আমি কইতাছি তাইরে বুঝাই এসে, যাও।
যাইতাছি, তুমি তো লাই দিয়ে দিয়ে মেয়েটার মাথা তুলছো, যা খুশি তা করো গা।
আচ্ছা, আচ্ছা, মা, বও, বও, বও। তোর লগে কথা আছে। দেখ মা, তুই যে এই কাজটি করছস, এটা করলে আমি একবারে মুডও মানে ঠিক না, বুঝছস নি? তোর লাগি আমরা অতক্ষণ ধরে চিন্তা করে এসে স্কুলে গিয়ে একবার দৌড়ে এসে দেখে আইছি, গিয়ে এসে পাইছি না, মাথা মাথা নষ্ট হয়ে গেছে। আর তুই স্বাধীনতা দিবসের দিন, হ্যাঁ, তুই পতাকা উত্তোলন করবি কই এসে তুই গেছস গা, তুই হ্যাঁ আরেক পোলার লগে ঘুরতি, এটা কি ঠিক করছস তুই? এটা করলে আমি একবারে কোনো রকমই ঠিক করছস না। আর আমরা ভারতবর্ষটা কতজন মানে শহীদ হয়ে এসে তারপরে দিয়ে স্বাধীনতা দিছে। আর তুই এটা তো তুই পড়াশোনা করছ, এটা তো তোর জানার কথা। হ্যাঁ, এই দিনটা আমরা মানে আনন্দ উৎসবের মতো পালন করি, আর তুই কিতা করছস, তুই এনে গেছস গা ঘুরতি, এটা করলে একবারে ঠিক করছস না। আমরা যখন ছোট আছলাম, সকালবেলা 5টা না বাজতো, ওই ঘুমে তুই উঠে এসে কিতা করতাম, দৌড়াই স্কুলে যেতাম গা। স্কুলে গিয়ে আমরা যেতাম কি একটা চকলেট দিব, ইয়া করতো, ছোট থাকতে তোর চকলেট দিব, তাড়াতাড়ি করে একটা চকলেট দিব, ইহানো এই স্কুলে, এই স্কুলে গিয়ে এসে চকলেট খাইতাম, ইয়া করতাম। হ্যাঁ, এখন পতাকা উত্তোলন করলে এখন জনগণ জাতীয় সঙ্গীত গাইতাম। তো এর লেগে কইতাছি, কি জানি কো, অনে বড় হইছ, অনে তো আর চকলেটের লেগে আস না, অনে বুঝস যে স্বাধীনতা দিবসটা মানে কি লিগে আমরা পালন করি, কি লিগে কিতা করি। তো এর লেগে কইতাছি, এরকম কোনো সময় করিস না। আর আমরা ভারতবর্ষ স্বাধীনের লেগে অনেক যে তারা বলিদান দিছে, তারা এটা কষ্ট হতে বিফলে যাইব যদি তোরা এম তোর ইটা করস। তো তোর থেকে দেখা দেখা আরো কত মানুষে শিখবো। হ্যাঁ, তুই যে এম তোর ইটা করস, ঘুরতে গেছিস গা, এটা কইলাম ঠিক না। তোর ছোট ভাই বোনরা তারা যদি, তুই যদি স্কুলে যাইতি, তারা দেখলে কইলে হইলে, না, আমরাও এম তোর গিয়া স্কুলের ভিতরে এম তোর পতাকা উত্তোলন করুম, ইয়া করুম, এটা কোনোদিন ইটা করিস না, ঠিক আছে? যা, তুই যা। তো বন্ধুরা, সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আর ভিডিওটার ভিতরে যদি আমার কোনো ভুল হয়ে থাকে, তাহলে তোমরা ক্ষমা করে দিও। আমি একটু ছোট্ট একটা জিনিস একটা তুলে ধরানোর চেষ্টা করছি, তো তোমরা মন থেকে আশীর্বাদ করবা। Tata, bye bye.